আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরে আমাদের আলোচনা সূরা সোয়াদের চতুর্থ রুকুর তৃতীয় পর্ব। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াস সালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত একচল্লিশ এরশাদ হচ্ছে, আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করুন আমার বান্দা আইয়ুবকে, যখন সে তার রবকে ডেকে বলেছিল, শয়তান তো আমাকে কষ্ট ও আযাবের ছোঁয়া দিয়েছে। ওয়াযকুরু আবদ আবদানা আইয়ুবা, অর্থাৎ আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের রোগ ও তাতে তার ধৈর্য ধারণ করার কাহিনী একটি প্রসিদ্ধ বিষয়। আল্লাহ তাআলা তার সন্তান সন্ততি ধন সম্পদ ধ্বংস করে এবং রোগ দ্বারা তাকে পরীক্ষা করেছিলেন। ওই সময় তিনি কয়েক বছর রোগাক্রান্ত ছিলেন, এমনকি তার স্ত্রীগণও তাকে ছেড়ে চলে গিয়েছিল। তার সাথে মাত্র একজন স্ত্রী ছিলেন, যিনি সকাল সন্ধ্যা তার সেবা যত্ন করতেন এবং কোথাও কাজকর্ম করে তার জন্য কোনো রকম আহারের ব্যবস্থা করতেন। এ বিষয়ে বিভিন্ন বিস্তারিত রেওয়াত বর্ণনা করা হয়। তো মূল বিষয় হচ্ছে যে সবকিছু করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এরপরেও তার সাথে শয়তানের সম্পর্কের কথা এই জন্য বলা হয়েছে যে সম্ভবত শয়তানের কুমন্ত্রণায় তাকে এমন কর্মে লিপ্ত করেছিল যার কারণে আল্লাহর পক্ষ থেকে এই পরীক্ষা এসেছিল। অথবা সম্পর্কের কথা আদবের দিকে লক্ষ্য করে বলা হয়েছে যে ভালোকে আল্লাহর সাথে এবং মন্দকে নিজের বা শয়তানের সাথে সম্পৃক্ত করা হয়। আল্লাহ বলেন, আমি বললাম উরকুদ বেরিজলিকা, যে আপনি আপনার পা দিয়ে ভূমিতে আঘাত করুন, আর এই তো ঠান্ডা পানি গোসলের জন্য আর পান করার জন্য। তো এখানে আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং তাকে তার পা দ্বারা মাটিতে আঘাত করতে আদেশ করলেন, যাতে একটি ঝর্ণা নির্গত হলো। সেই ঝর্ণার পানি পান করার ফলে অভ্যন্তরীণ রোগ এবং গোসল করার ফলে বাহ্যিক রোগ দূরীভূত হলো। অনেকে বলেন যে ঝর্ণা দুটি ছিল, একটিতে গোসল করেছিলেন এবং অপরটিতে পানি পান করেছিলেন।
আল্লাহ বলেন, ওয়া হাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহুম, আর আমার পক্ষ থেকে রহমত স্বরূপ বুদ্ধিমানদের জন্য উপদেশ স্বরূপ আমি তাকে দান করলাম তার পরিবার পরিজন ও তাদের সাথে তাদের অনুগ্রহ অনুরূপ অনুগ্রহ করলাম অনেককে। এখানে পূর্বে যে সকল পরিবার বর্গকে পরীক্ষা স্বরূপ ধ্বংস করা হয়েছিল তাদেরকেই জীবিত করে দেওয়া হয়েছিল এবং তাদের মতো আরো পরিজনবর্গ দান করা হয়েছিল, কিন্তু এই কথা কোনো সহি দলিল দ্বারা প্রমাণিত নয়। দ্বিতীয়ত, আইয়ুব আলাইহিস সালামকে পুনরায় এই সকল বস্তু প্রদান করলাম। এতে বিশেষ অনুগ্রহের প্রকাশ ধার ছাড়াও বিশেষ উদ্দেশ্য এই যে যাতে এর দ্বারা জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে এবং বালা মুসিবতে তারাও আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্য ধারণ করে। আল্লাহ বলেন, আর আমি তাকে আদেশ করলাম এক মুষ্টি ঘাস নাও এবং তা দিয়ে আঘাত করো, আর শপথ ভঙ্গ করো না। নিশ্চয়ই আমি তাকে পেলাম ধৈর্যশীল, কত উত্তম বান্দা সে, নিশ্চয়ই সে ছিল আল্লাহ অভিমুখী। মূল বিষয় হচ্ছে অসুস্থ অবস্থায় আইয়ুব আলাইহিস সালাম তার সেবা যত্নকারী কারিণী স্ত্রীর প্রতি কোনো কারণে অসন্তুষ্ট হয়ে গেলেন, তাকে একশত বেত্রাঘাত করার শপথ করে ফেলেছিলেন। রোগমুক্ত হওয়ার পর আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন যে একশত ঘাসের গোছা বা ঝাঁটা অথবা একশত ছড়া বিশিষ্ট খেজুর কাঁদি নিয়ে তাকে একবার আঘাত করো, তাহলেই তোমার কসম পূর্ণ হয়ে যাবে। যে শুধু আইয়ুব আলাইহিস সালামের জন্য না, অন্য না অন্য কেউ একশত বেত্রাঘাতের পরিবর্তে একশত কাঠির ঝাঁটা মেরে কসম ভঙ্গ করা থেকে বাঁচতে পারবে। তো সম্মানিত সুধী, যদি কসমকারীর নিয়ত কঠিনভাবে মারা না মানা না হয় তবে অনুরূপ আমল করা যাবে। আল্লাহ বলেন, ওয়াযকুর ইবাদানা ইব্রাহিম, আর স্মরণ করুন আমার বান্দা ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবকে, তারা ছিল শক্তিমান ও সূক্ষ্মদর্শী। অর্থাৎ আল্লাহর ইবাদত ও দ্বীনের সাহায্যের ব্যাপারে তারা খুবই শক্তিশালী এবং ধর্মীয় জ্ঞানের দিক দিয়ে বড় বিচক্ষণ ছিলেন। আইদি নি'মাতুন, যে এরা ওই সকল ব্যক্তি যাদের উপর আল্লাহর বিশেষ নিয়ামত ও অনুগ্রহ হয়েছে, অথবা এরা মানুষের প্রতি অনুগ্রহ করত। ইন্না আখলাসনাহুম, আল্লাহ বলেন নিশ্চয়ই আমি তাদেরকে বিশেষ করে পরকালের জন্য নির্বাচিত করেছিলাম, অর্থাৎ আমি তাদেরকে আখিরাত স্মরণ করার জন্য বেছে নিয়েছিলাম, সুতরাং আখিরাত সর্বদা তাদের সামনেই থাকতো।
ওয়াইন্নাহুম ইনদানা লামিনাল, আর নিশ্চয়ই তারা ছিল আমার মনোনীত সর্বোত্তম বান্দাদের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন, ওয়াযকুর, আর স্মরণ করুন নবী ইসমাইল আল ইয়াসা আল ইয়াসা ও জুলফিকলের কথা, এরা প্রত্যেকেই ছিল সর্বোত্তমদের অন্তর্ভুক্ত। হাজা জিকরুন, এ হলো সুখ্যাতি, আর নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়েছে উত্তম আবাস। জান্নাতিন আদন, চিরস্থায়ী জান্নাত, যা দরজাসমূহ থাকবে তাদের জন্য উন্মুক্ত। সম্মানিত সুধী, পরবর্তী আয়াতে বলা হয়েছে, আয়াত একান্ন, যে মুত্তাকিনা ফিহা ইয়াদউনা ফিহা, সেখানে মুত্তাকিরা তারা হেলান দিয়ে আসীন থাকবে জান্নাতীরা, সেখানে তারা বহু ফলমূল ও পানীয় চাইবে। ওয়াইনদাহুম কাসিরাতু তরফে, আর তাদের নিকটে আসবে আয়ত নয়না সমবয়স্কা। হিসাব দিবস সম্পর্কে আল্লাহ বলেন, তোমাদেরকে এ ওয়াদাই দেওয়া হয়েছিল, নিশ্চয়ই এটি আমার দেওয়া রিজিক যা নিঃশেষ হবার নয়। এমনই আর নিশ্চয়ই সীমালঙ্ঘনকারীদের জন্য রয়েছে নিকৃষ্টতম আবাস জাহান্নাম, তারা সেখানে অগ্নিদগ্ধ হবে, কতই না নিকৃষ্ট সেই আবাস। এটা হলো ফুটন্ত পানি ও পুঁজ, সুতরাং ওরা তা আস্বাদন করুক জাহান্নামীরা। আরো রয়েছে এই জাতীয় বহু রকম আযাব। এই তো একদল তোমাদের সাথেই প্রবেশ করেছে, তাদের জন্য নেই কোনো অভিনন্দন অভ্যর্থনা, নিশ্চয়ই তারা আগুনে জ্বলবে। তো জাহান্নামের দরজায় দণ্ডায়মান ফেরেশতাগণ কাফেরদের দলপতিদেরকে এই কথা তখন বলবেন যখন তাদের অনুসারীরা জাহান্নামে প্রবেশ করবে। অনুসারীরা বলবে, বরং তোমরাও, তোমাদের জন্য তো নেই কোনো অভিনন্দন, তোমরাই আমাদের জন্য এই বিপদ এনেছো, অতএব কতই না নিকৃষ্ট এই আবাসস্থল। অর্থাৎ অনুসারীরা তাদের দলপতিদেরকে বলবে, তোমরাই কুফরি ও পথভ্রষ্টতার রাস্তা আমাদের সামনে সুশোভিত করে পেশ করতে, সুতরাং এই জাহান্নামের শাস্তিতে ফেলার মূলে হচ্ছে তোমরাই। এভাবে তারা পরস্পর বলাবলি করবে। ক্বালু রব্বানা মান কদ্দামা, তারা বলবে, হে আমাদের রব, যে আমাদের জন্য এই বিপদ এনেছে জাহান্নামে তুমি তার আযাবকে দ্বিগুণ বাড়িয়ে দাও। অর্থাৎ যে আমাদেরকে কুফুরের দাওয়াত দিয়েছিল এবং তা সত্য বলে ভরসা দিয়েছিল, তাদেরকে দ্বিগুণ আযাব দাও। অকালু, এবং তারা আরো বলবে, আমাদের কি হলো যে আমরা যাদের মন্দ গণ্য করতাম সে সকল লোককে এখানে দেখছি না।
এখানে মন্দ দ্বারা গরিব মিসকিন মোমেনদের বোঝানো হচ্ছে, যেমন সাহাবী হযরত আম্মার, খাব্বাব, সোহাইব, বেলাল ও সালমান প্রভৃতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা জাহান্নামীরা আরো বলবে, তবে কি আমরা তাদের ঠাট্টা বিদ্রুপের পাত্র মনে করতাম, নাকি তাদের ব্যাপারে আমাদের দৃষ্টি বিভ্রম ঘটেছে? নিশ্চয়ই এটি সুনিশ্চিত সত্য, জাহান্নামীদের এই পারস্পরিক বাক বিতণ্ডা, অর্থাৎ তাদের পারস্পরিক বাক বিতণ্ডা ও একে অপরকে দোষারোপ করা, এটা এমন সত্য যা অসম্ভবই। কুল ইন্নামা আনা মুনজির, আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন আমি তো একজন সতর্ককারী মাত্র। আল্লাহ ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই যিনি এক প্রবলশালী প্রতাপশালী। অর্থাৎ তোমরা যা ধারণা করছো আমি তা নই, আসলে আমি তোমাদেরকে আল্লাহর শাস্তি ও তার গজব থেকে একজন ভীতি প্রদর্শনকারী। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।